ভারত পাকিস্তানের যুদ্ধের ইতিহাস তো সবাই জানে, কিন্তু ইতিহাসের পাতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু গোপন সত্য যা জানলে আপনি হতবাক হবেন। কে ছিল সেই গুপ্তচর যার কারণে বদলে গিয়েছিল যুদ্ধের ভাগ্য? কেন উনিশশো একাত্তর সালে পাকিস্তানের ভেতর থেকেই ভেঙে পড়েছিল পাকিস্তান সেনাবাহিনী? আর কারগিল যুদ্ধের সময় গোপন পাহাড়ি মিশনে কে হয়েছিল নায়ক? এই ভিডিওতে আজ উন্মোচিত হবে ভারত পাকিস্তান যুদ্ধের সেই অজানা অধ্যায়। চোখ সরাবেন না, সত্যিকারের ইতিহাস এখন প্রকাশিত হতে চলেছে। স্বাগতম, আমি Varot Das, আর আপনি দেখছেন লাইফ মাস্টার ভিখে। আজকের এই ভিডিওয় আমরা জানব সেই সব গোপন কাহিনী যা ভারত পাকিস্তান যুদ্ধের অফিসিয়াল ইতিহাসের বাইরেও সত্য। আজকের আলোচনা হবে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে কাশ্মীর যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় যুদ্ধ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং উনিশশো নিরানব্বই সালের কারগিল যুদ্ধের অজানা অধ্যায় নিয়ে। প্রত্যেকটা ঘটনা আমাদের শেখায় সাহস, কূটনৈতিক চালাকি এবং ইতিহাসের গভীরতা। চলুন শুরু করা যাক। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের প্রথম কাশ্মীর যুদ্ধের গোপন গল্প। কাশ্মীরের রাজা হরি সিং প্রথমে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন। পাকিস্তান পরিকল্পিতভাবে পাঠান উপজাতীয়দের লস্কর তৈরি করে কাশ্মীরে পাঠায়। ভারতের এক গোপন এয়ারলিফট অপারেশন, যেখানে কেবল কয়েক ঘণ্টার মধ্যে ভারতীয় সেনারা শ্রীনগর এয়ারপোর্ট দখলে নেয়। মেজর সোমনাথ শর্মার বীরত্বপূর্ণ আত্মত্যাগ, প্রথম পরমবীর চক্রলাভ। জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাব, কিন্তু কাশ্মীরের দুই বা তিন অংশ তখনও ভারতের দখলে ছিল। মজার তথ্য, পাকিস্তানের সেনাপ্রধান তখন ছিল একজন ব্রিটিশ, স্যার ডগলাস গ্রেসি। তিনি সরাসরি পাকিস্তানকে যুদ্ধ করতে নিষেধ করেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের গুপ্ত মিশন। পাকিস্তানের অপারেশন জিব্রাল্টার, গোপনে কাশ্মীরে অনুপ্রবেশের পরিকল্পনা। ভারতের অপারেশন গ্র্যান্ড স্ল্যাম রুখে দেওয়া, সাহসিকতার অনন্য দৃষ্টান্ত। গোপন রেডিও বার্তা কৌশল, ভারতীয় সেনারা পাকিস্তানের অনুপ্রবেশকারীদের নিজ ভাষায় বিভ্রান্ত করে দেয়। ট্যাঙ্কের যুদ্ধ, ভারতীয় সেনার বিজয় আসাল উতারের যুদ্ধে। তাশখন্দ চুক্তি, রাজনৈতিক চাপের ফলে যুদ্ধ শেষ, কিন্তু জনমনে অসম্পূর্ণতা থেকে যায়। মজার তথ্য, এই যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, যিনি যুদ্ধের ঠিক পরেই রহস্যজনকভাবে তাশখন্দে মারা যান। রহস্য আজও অমীমাংসিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং গোপন নেটওয়ার্ক। পাকিস্তানের অপারেশন সার্চলাইট, গণহত্যার নির্মমতা। মুজিবনগর সরকার গঠিত হয় ভারতে। Wow research and analysis wing গড়ে তোলে বিশাল গুপ্তচর নেটওয়ার্ক, গোপন মুজিব বাহিনী ও মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ।
ভারতীয় নৌবাহিনীর অপারেশন ট্রাইডেন্ট, করাচি বন্দরে রাতের বেলা সাহসী আক্রমণ। পাকিস্তানের মিত্র ছিল আমেরিকা ও চীন, কিন্তু ভারত পেয়েছিল সোভিয়েত ইউনিয়নের সমর্থন। পাকিস্তান সেনার আত্মসমর্পণ, তেরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্বোচ্চ ছিল। মজার তথ্য, ভারতীয় জেনারেল জগজিৎ সিং অরোরা যখন আত্মসমর্পণ নেন, তখন পূর্ব পাকিস্তানের গভর্নর নিজের পদের ইস্তফাপত্র ছিঁড়ে ফেলে পালিয়ে যান। উনিশশো নিরানব্বই সালের কারগিল যুদ্ধের গোপন অভিযান। পাকিস্তানি সৈন্যরা গোপনে ভারতীয় ভূখণ্ড দখল করে নিয়েছিল কাশ্মীরের কারগিল অঞ্চলে। ভারতীয় সেনারা অপারেশন বিজয় শুরু করে। ক্যাপ্টেন বিক্রম বাত্রা, ইয়েহ দিল মাঙ্গে মোর কি বিখ্যাত উক্তি, নিজের জীবন দিয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট দখল করেন। বফোর্স কামানের সাহসী ব্যবহারে পাকিস্তানি ঘাঁটিগুলো ধ্বংস হয়। কূটনৈতিকভাবে ভারত পুরো বিশ্বকে বুঝিয়ে দেয় পাকিস্তান ছিল আগ্রাসী পক্ষ। আমেরিকা ও আন্তর্জাতিক চাপের মুখে পাকিস্তান সেনা পিছু হটতে বাধ্য হয়। মজার তথ্য, কারগিল যুদ্ধে ভারতীয় এয়ারফোর্স মিরাজ দুই হাজার বিমান দিয়ে এক অপারেশন চালায়, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। প্রিয় দর্শক, ইতিহাসের পৃষ্ঠায় যা লেখা আছে তার বাইরেও আছে হাজারো না বলা গল্প। ভারত পাকিস্তানের প্রতিটি যুদ্ধ শুধুমাত্র অস্ত্রের সংঘর্ষ ছিল না, ছিল মেধা, সাহস এবং গোপন চালের যুদ্ধ। আমরা যারা আজ স্বাধীনভাবে বাঁচছি তাদের ত্যাগ ও বুদ্ধিমত্তার ফল। আসুন ইতিহাসকে শুধু স্মরণ না করে তার থেকে শিক্ষা নিই, কারণ ইতিহাস জানলে ভবিষ্যৎ গড়তে সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ইতিহাসের অজানা কাহিনী নিয়ে আবার আসব। ধন্যবাদ।